এটা তো উদ্বোধন হয়েছে, তাহলে উদ্বোধনটা হয়ে কি পার হচ্ছে?
হ্যাঁ, উদ্বোধন হয়ে গেছে, উদ্বোধন হয়ে তো কোনো লাভ হচ্ছে না। সেই যদি আমাদের নৌকোতে করে কাদাতে করে পা হেঁটে পার হতে হয়।
পাথর প্রতিমায় বেশ কয়েকটি পল্টন জেটির উদ্বোধন হলেও নিত্যযাত্রীদের অবস্থা যা ছিল তাই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক পনেরোটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত, যার মধ্যে নটি গ্রাম পঞ্চায়েত চতুর্দিকে নদী বেষ্টিত এলাকা, যাদের পারাপারের একমাত্র ভরসা নৌকো। এলাকার ভূমিপুত্র পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে পাঁচটি জায়গায় পল্টন jeti হয়েছে, যার মধ্যে চারটি মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী উদ্বোধন করেছেন বেশ কয়েক মাস আগে। মাঝে মাঝে পল্টন jeti দিয়ে পার হচ্ছে যাত্রীবাহী বাস, কখনো আবার পরিবহনের লরি। কিন্তু যে সমস্ত যাত্রীরা নিত্য প্রয়োজনে প্রতিদিন কলকাতা রামগঙ্গা পাথর প্রতিমা যাতায়াত করে, কেউ অসুস্থতার জন্য, কেউ বা কাজের জন্য, তাদের কোনো উপকার হয়েছে বলে মনে করছেন না তারা। কারণ পল্টন jeti দিয়ে পার হতে গেলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় কখন গাড়ি আসবে। তাই নৌকায় পারাপার এখনো ভরসা রয়েছে এলাকাবাসীদের জন্য। এলাকাবাসীর দাবি, পল্টন জেটিতে যদি সাধারণ মানুষের পারাপারের ব্যবস্থা থাকতো তাহলে সুবিধা হতো। তবে শাসক দলের সাথে কথা বলে জানা গিয়েছে, পল্টন jeti দিয়ে কেবলমাত্র গাড়ি পারাপার করবে, তা সাধারণ মানুষের পারাপারের জন্য নয়।
পল্টন jeti হয়ে বর্তমান মানুষের যে কমিউনিকেশনটা অনেকটা দ্রুত হবে, কারণ আমাদের সুদূর কলকাতা থেকে একদম পাথর প্রতিমা ব্লকে একদম জি প্লট, বনশ্যামনগর, লক্ষ্মী জনার্দনপুর, অচিন্ত্যনগর, এইসব গ্রাম পঞ্চায়েতগুলো যোগাযোগটা এত সুন্দর হয়েছে, যার ফলে সরাসরি গাড়িতে গাড়ি থেকেই একদম কলকাতা থেকে সরাসরি এই অঞ্চলগুলোকে অনায়াসে আসা যাবে।
কিন্তু এক একটা মানুষ অভিযোগ করছেন এখনো খেয়া চলছে, পন্টন jeti দিয়ে তো আর মানুষ পার হতে পারছে না, তাহলে কাদের জন্য করা হলো?
আসলে পল্টন জেটির যে ক্যাপাসিটি বা পল্টন জেটিতে যে পরিমাণ মানুষ যাতায়াত করে সেই পরিমাণ মানুষ তো এখন যাতায়াত করছে না, অতএব খেয়াটাকে চালাতে হবে। কিন্তু রোরো ভ্যাসেল টাইম টেবিলটাও করে দিয়েছেন, এখন চলছে। এটা আরো দ্রুত হয়ে গেলে খেয়াটা হয়তো আরো একটু কমে যাবে, কিন্তু মানুষকে খেয়াতে যেতে হবে, কারণ খেয়ার টাইম টেবিলটা পনেরো কুড়ি মিনিট অন্তর, কিন্তু পল্টন জেটিটা রোরো যে ভ্যাসেলটা সেটা তো অনেকটা টাইম বেশি না, জন্য এত সময় মানুষ তো টে করতে পারবে না। কিন্তু পল্টন জেটির সুবিধা শুধু তো নয়, যেখানে একটা আমাদের এখানে একটা যাত্রা করা, সেই যাত্রাতে দেখা গেছে একদম গাড়ি নিয়ে সরাসরি প্যান্ডেলে চলে আসতে পারবে। বিল্ডার্স দোকান যারা করছে তারা সরাসরি কলকাতা থেকে হাওড়া থেকে মাল নিয়ে চলে আসতে পারবে, এই সুযোগগুলো তো পাবে।
তবে এই পল্টন jeti হওয়ায় প্রচুর খুশি এলাকার মানুষ। সব সময় যাত্রীরা পার হতে না পারলেও গাড়ি তো পার হচ্ছে, এমনটাই বক্তব্য তাদের।
বলে হয়েছে, আমাদের খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের কোনো সুবিধা তো এখন পাচ্ছি না, কারণ আমরা সেই তো নৌকোতে পারাপার করতে হচ্ছে।
ঠিক আছে।
তা হয়ে আর লাভটা কি হলো আমাদের? যাতে সুবিধা হয় তার জন্য একটু মুখ্যমন্ত্রী যাতে চেষ্টা করেন তাতে খুব আমাদের খুব ভালো হয়।
এটা তো উদ্বোধন হয়েছে, তাহলে উদ্বোধনটা হয়ে কি পার হচ্ছে?
হ্যাঁ, উদ্বোধন হয়ে গেছে, উদ্বোধন হয়ে তো কোনো লাভ হচ্ছে না। সেই যদি আমাদের নৌকোতে করে কাদাতে করে পা হেঁটে পার হতে হয়, তাহলে আর আমাদের লাভ কি হলো? jeti হয়ে লাভটা কি হলো আমাদের?